তোর গাড়ি না, তোর জিনিসপাতি আস করবো, প্যান খোল।
তোর তো আবার হাত দেওয়ার সমস্যা আছে।
শালার আমার সাথে কি সিন হলো? এই মান্দার পর এদিকে আয়।
আসতেছি বস, দাঁড়ান।
আসতেছি মানে ওইগুলো তো তাড়াতাড়ি আয়।
উস্তাদ আসতেছি আসতেছি, হেডলাইটটা লাগায় আসতেছি।
ওই তোর হেডলাইট, আমি আসলে কিন্তু তোর কান মুখে চড়াবা নেই।
সুমন জন্য আমার কোনো শান্তি নেই। কি হয়েছে বস কন?
এ আমার পাড় আঙুলটা জ্বালা করতেছে, একটু টিপে দে তো।
এই আঙুলি
হ্যাঁ। উরি আল্লাহ রে, উরি মারে ওই শালা, ছাড় ছাড়। একটু হলে তো আর পা ছিঁড়ে বেড়াচ্ছিলি, তোর পা টিপতে হবে না, যা আমার জন্য একটা চা নিয়ে আয়। উরি আল্লাহ রে।
দাঁড়া শালা, অর্ডার মার অর্ডার, পা টাইনে ছিঁড়ে দিতাম আজকে।
গাড়িটা সার্ভিস করাতে হবে। এ পাঙ্কু কই রে? এ পাঙ্কু, এ দুবাই গেলাম ট্যুর দিতি, আবার আমেরিকা যেতে হবে, তাড়াতাড়ি গাড়িটা সার্ভিস করে দে।
হ্যাঁ তুই কনে গেলে ট্যুর দিতে দুবাই? আমি নিশ্চিত তুই আজকে শুকনা গা চান্দা যা স্বপ্ন দেখতিলি।
হেই, আমি শুকনো খা কালকে সন্ধ্যেতে বাদ দিয়ে দিছি।
দাঁড়া শালা, তোর ব্যবস্থাটা না করলে আর হচ্ছে না।
দাঁড়া পাঙ্কু, তোর চা খাওয়াচ্ছি।
এ কি হয়েছে তোর গাড়ির?
আরে কোষ নে, দুবাই গেলাম ট্যুর দিতে, আবার সন্ধ্যের সময় আমেরিকা যেতে হবে।
উস্তাদ
এত দূর এলো কেন তোর? কি রে, এ গাড়িটা সাইডে লাগা। আরে তুই এদিকে আয়।
কি হয়েছে কন বস?
এ তুই এতক্ষণ কনে ছিলি যে চা ঠান্ডা হয়ে গেছে?
স্যাপ দিলি তো চা ঠান্ডা হবেই। আর বস চা ঠান্ডা হইতো না, ওই দোকানদার আমার বসাইতে কোনো রঙ্গলীলা করতে গেল।
তুই একটু করে আসতিস রঙ্গলিলা, যা তুই চা নিয়ে ভিতরে খাই গে। এই নে চা তোর টাকলার ভিতর পুড়গে।
যা তোর চা খাতে হবে না, আমার চা আমি খাচ্ছি। শালার আমার সাপ আমি গেলাম, সি সি সি।
যা গাড়ি আজকেটা পাইছি, এইটা নিয়ে সাদিয়ার সাথে ডেটিং এ যাবো। আজকে আমি ভালো হয়ে গেছি বিলে, নাইতে তোদের মাসিং এতক্ষণ থাকতো না, মিজানের মতন ছিঁড়ে দিতাম। আর এক বেলকা আছে গাড়ি মারাতি, কি কয় একটু দেখি। উস্তাদ কি আছে?
এই আমার গাড়িটা ওয়াশ করতে হবে আর এয়ার ফিল্টারটা চেঞ্জ করতে হবে। আর তোর ভয়তে আমি আমার বউর ওই পাশে থুয়াইছি। তোর তো আবার হাত দেওয়ার সমস্যা আছে, তুই তো আবার যখন তখন আমার বউর ইঞ্জিলেও হাত দিয়ে দিতে পারিস।
উস্তাদ শুধু আমি ভালো হয়ে গেছি বলে, তাছাড়া আপনারা যা শুরু করেছেন আপনাকে ইঞ্জেল থাকতো না।
হ্যাঁ, তুমি তো বড় ইঞ্জিল ছেঁড়া মিস্ত্রি হয়েছ।
ইঞ্জেল ছিঁড়ে কি কি ছিঁড়ি, এটা তো তুমি আগের পর্বে টের পাইছাও।
এই তুই এত কথা কইস না দিন, গাড়ির কাজ কর আগে।
করতেছে দাঁড়ান। আরে এই এক হেডলাইট নিয়ে এখনো পড়ে রয়েছি, ওইদিকে দেখা যাচ্ছে না যে তিন সাইডে গাড়ি জাম বাইতে গেছে, ওই জায়গায় যা। আরে হেডলাইট তো তাড়াতাড়ি যা।
আচ্ছা থুসছি। শালার পাঙ্কু, তোরে আমি দেখে নেব, তুই চিন্তা করিস নে। বড় ভাই আপনি ওই জায়গায় বসেন, আপনার গাড়ি আমি ওয়াশ করে দিচ্ছি।
এমনই ভালো করে করিস, আগেরবার কিন্তু পাঙ্কুমার বাস দিতেছে।
ওই সময় তো বাস দেবেই, ওর কাজই তো মানুষের বাস দিয়া আর আমার হয়রানি করানো।
শালা কারোর ইঞ্জিল হাত দিতে পারতেছে না, সবাই আমার ইঞ্জিল হাত দিয়ে মজা নিচ্ছে, মাথা তো নষ্ট হয়ে গেল।
বড় ভাই পাঙ্কু আমারে খুব জ্বালায়, ওরে কি করব বলেন তো?
কি ওই সুমন্দি সবাই জ্বালাই, ওর ইঞ্জিল আজকে ওয়াশ করে দেবো।
হ্যাঁ, এর একটা ভিত করা উচিত। আমার গাড়িটা এখনো ঠিক করে দিলে না, আমি আমেরিকা যাব।
হ্যাঁ ঠিকই কইছেন বড় ভাই, আজকে ওরে ধরে ওয়াশ করে দিতে হবে।
ওই পাঙ্কু, এই রিক্সাটা ওয়াশ করে দে।
সবাই এসে এই পাঙ্কুরাই খোঁজো। আমার মনে আছে আবার ওগার ইঞ্জিন হাত দেওয়া শুরু করতে হবে। দাঁড়া শালারা।
এই গাড়িটা তাহলে ঠিক করে দিবি না পাঙ্কু?
এই কামলা চুপ কর, তোর গাড়ি পরে ঠিক করে দিচ্ছি।
সুমিন্দির মশান দেখো,
আরে তোর কি সমস্যা ক?
কি সমস্যা মানে ওয়াশ করে দিবি না?
তোর গাড়ি না, তোর জিনিসপাতি ওয়াশ করবো, প্যান খোল। আরে এটা কি রিক্সার গাড়ি যে তুই রিক্সা ওয়াশ করতে আইছিস?
ও রে, মিস্টেক করে ভুল করে ফেলাইছি।
এমনই এই শোন,
আচ্ছা ঠিক আছে, আর নেক্সট টাইম কানের ভিতরে মাথা পিড়ে আসবি।
জি ভাই কন।
ওর কিন্তু ওয়াশ করতে হবে, এবারে কিন্তু সুযোগ।
আমি রেডি ভাই, আপনি শুধু আমার একটু লাইন করে দেন।
আচ্ছা ঠিক আছে তাহলে যা। আর ওইটা কি করতেছে এখনো? এই তোর গাড়িটা এখনো ওয়াশ করা হয়নি? ওইটার সাথে আর তুই কি করতেছিস?
তোর ওয়াশ, তুই সারাদিন আমার ধরে মারিস, আজকে তোর খবর আছে।
দেখ তোর সাহস তো কম না দেখতেছিস।
তোর জন্য আমার আমেরিকা যাওয়া মিস হয়ে গেল।
একবার যদি বাঁচতে পারে তোর আমেরিকা পিছন দিয়ে পারবো। ওরে আল্লাহ রে,
আজকে যাই হোক ওরে আজকে ওয়াশ করেই ছাড়বো।
মার ওর পিছিয়ে ফেলা, ওর জন্য আমার ফ্লাইট মিস হয়ে গেছে।
ওরে আল্লাহ রে,
ফিসে ফেল ওরে, ফিসে ফেল।
ওরে আল্লাহ রে, ওরে ভাই রে, তোরা বিশ্বাস কর আমি আর কোনোদিন কারোর সাথে আর কেউ মারবো না, কারণ মারবো না।
মন থাকবেন তো পাঙ্খু?
শালার আমার সাথে কি সিন হলো
শালা লোকের সাথে বিয়াদবি করে চলে যায়।
সুমন্দির সওয়াল বহুত বাড়ি চাও, বহুত মানুষের বাস দিছাও, আজকে জায়গা বন্ধ দিয়ে দিছি।
তোর জন্য আমার ফ্লাইট মিস হয়ে গেছে, আমেরিকা যেতে পারলাম না।
বহুত চড়াইছিস, এবার দেখ কিরাম লাগে।
জীবনে। আমি মানুষের পিছনে কাটিয়ে দিলাম, আমি মানুষের রস করে দিলাম, আমি সবার শ্যাম্পু লাগাই দিলাম, শালা আজকে আমারই শ্যাম্পু লাগাই দিল রে। ওরে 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 মারে।